করার নাই। এতদিন আমাদের ওলামায়ে কেরাম বলছে যে জামাতের লাগে চরমোনাই গেছে, দেখতে পারি না। আমরা এই জামাত আমাদের বড় বড় হুজুর মাথায় টুপি লাগাইয়া, জুব্বা লাগাইয়া তারা আবার অন্য দলে গিয়ে হাজির হয়েছে। তো এখন তো জামাত থেকে চরমোনাই ভিন্ন হয়েছে। এখন আবার সেখানে যাইয়া যেই শরীয়তের নাম দিয়া আপনি ওই চরমোনাইয়ের সাথে সহযোগিতা করতে পারেন, এখন চরমোনাই পিঠে হয়ে গেছে, এখন লাফাই পড়েন না কেন? সমস্যা কোথায় আপনাদের? কেন মৌলবীরা এক হইতে পারেন না? পারবেন না? সব ঠিক আছে, ইমান লইয়া ঝামেলা আছে। এই গরম ভাতে বিলই বেজার, কিছু করার নাই, বাস্তবতা বলতে হবে। এতদিন ভাবছিলাম কি না কি করি আল্লাহ, বড় বড় হুজুর সব চলে গেছে, এই চরমোনাই পৃষ্ঠ জামাত লাগে হাত মিলিয়ে কি বেইমানি করছে, এখন আর কেউ এটা পছন্দ করে না। মুখ তালা দিয়েছিলাম, এখন আর কাইল হইতে তালা খুলে দিছি, খুলে দিছি। কারণ এই যে কারণ ঘটনা নাকি জামাত যদি কথা এইটাই হয়, তাহলে এখন জামাতে চরমোনাই বাইরেই গেছে, এখন হিন্দু দিয়ে সব জামাতে যোগদান করতে আছে, এখন হিন্দু দিয়ে কও না কেন আমরা চরমোনাই বিষয়ের লাগে আছি, কও না কেন?
ঠিক।
কেন কইতে পারো না? তোমাদের মুখে একটা, জবানে একটা, কাজে আর একটা। আমি আপনাদের কাছে অনুরোধ করব, স্পষ্ট আপনাদেরকে বুঝতে হবে, মুসলমানের ঐক্য রাজনৈতিক ঐক্য নয়, মুসলমানের ঐক্য মার্কার ঐক্য নয়, মুসলমানের ঐক্য নির্বাচনের ঐক্য নয়। মুসলমান আল্লাহরে মানছে, তাই আল্লাহরে যারা মানে তারা আল্লাহ শুধু তাদের ভাই, এটা ইমানি ঐক্য।